হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি কালিগঞ্জ থানা অন্তর্ভুক্ত ভরতপুর পশ্চিমপাড়া। হ্যাঁ, এখানে একটা বিরাট মসজিদ নির্মাণ করা হচ্ছে। এই মসজিদের যে বাজেট অনেক খরচা, কিন্তু সকলের সঙ্গে ইসলাম ভক্ত, আল্লাহ ভক্ত মানুষ যারা মানে ধর্মপ্রিয়, তাদের সঙ্গে একটু হেল্প নিয়ে এই মসজিদ নির্মাণের কাজ কিন্তু চালু করা হয়েছে। তো আপনাদের কাছে এই ভিডিওটি সম্পূর্ণ তুলে ধরছি, বিস্তারিত আমি একটু জানার চেষ্টা করছি। বলছি এই যে মসজিদটা কোথায় হচ্ছে একটু ঠিকানাটা যদি বলেন।
এটা গ্রাম ভরতপুর পশ্চিম পাড়া। মোটামুটি আমাদের এই পাড়া কিছু লোক উঠে এসে একশো মতো ঘর, মসজিদের একটা বিশেষ প্রয়োজন, সেই জন্যে আমরা খুব গরিব পাড়া, যাহাই যতটুকু পাচ্ছি করছি এবং বিভিন্ন দিক থেকে আর্থিক সাহায্যের জন্য আমরা আহ্বান করছি, যে যা পাচ্ছি দিচ্ছি এবং আরও যাতে হয় মসজিদটা আমরা ভালোভাবে করতে পারি। এবং ধর্মীয় যে কালচার, মসজিদ একটা না থাকলে হয় না, সেই জন্যই আমরা খুবই প্রয়োজন মসজিদটার, সেই জন্যই আমরা এসেছি সবাই সহযোগিতায় মসজিদে আমরা কাজে নেমেছি। আমাদের এই পর্যন্ত হয়েছে, ভিত পর্যন্ত করেছি, কিন্তু এখনো প্রচুর খরচ, প্রচুর পয়সার প্রয়োজন আছে। যদি আমাদের হিদায়ত আল্লাহ আল্লাহ হিদায়ত বলা লোক যদি কিছু আমাদের মসজিদের পাশে কালেকশনে যদি এগিয়ে আসে, আর্থিক সাহায্য যদি দান করে, আমাদের পক্ষে উপকার হয় এবং আমরা মসজিদটা ঠিক মতো করতে পারি। হুম।
Thank you. তো এই যে মসজিদটা হচ্ছে, এই মসজিদের জায়গাটা মানে কোথা থেকে পেলেন?
ও আমরা এখানে যে মসজিদটা হচ্ছে, আমাদের এখানকার ভরতপুর পশ্চিম পাড়ের এক ভদ্রলোক স্কুল মাস্টার, উনি এখানে মসজিদে দান করেছেন। সেই দানকৃত জায়গাতে আমাদের এই মসজিদ নির্মাণ হচ্ছে। এই মসজিদ নির্মাণের স্বার্থে এ এলাকার তাহা ওনাকে তাহের তার করে ডাকে, কিন্তু ওনার নাম হচ্ছে তাহাজউদ্দিন শেখ।
সেই সেই মাস্টারের নাম কি এবং ভদ্রলোকটা কে এখানে আছেন?
ভর হ্যাঁ, উনি আছেন, এই যে আমার সামনে দাঁড়িয়ে চশমা চোখে।
কোন লোকটা? আচ্ছা, একটু দেখান একটু। এই যে ভদ্রলোক তাহের শেখ, ইনি এত সুন্দরভাবে ইসলাম ভক্ত এবং ধর্মপ্রিয় ব্যক্তি, এখানে একটা মসজিদ নির্মাণের জন্যে উনি কিন্তু এই জায়গাটা দান করেছেন। এর জন্যে আমিন বলা উচিত প্রত্যেককে। তবে এই যে মসজিদটা আপনারা নির্মাণ করছেন, এ তো অনেক টাকার বাজেট, তো এত টাকা আপনারা কিভাবে জোগাড় করবেন?
আমরা এলাকার যে সমস্ত মুসলিম এলাকা আছে, মানুষ আছে, তাদের কাছ থেকে হাত পেতে আমাদের এখানে একটা মসজিদের বিশেষ প্রয়োজন, এসব কথা আমরা তাদেরকে জানাচ্ছি। তেনারা যেভাবে পারছেন, ধর্মপ্রিয় মানুষ, তারা ক্ষুদ্র ক্ষুদ্র দান আমাদেরকে দিচ্ছেন, আমরা সেইভাবেই এগোচ্ছি। আমরা এ পর্যন্ত ভিত পর্যন্ত গাঁথতে পেরেছি, এখনো ভিতে মাটি পর্যন্ত ফেলতে পারেনি। আবারও আজকে আমাদের পাড়ার ইয়াং ছেলেরা সব গেছে সাহায্যের জন্য। এলাকার মানুষ যে যেমন পাচ্ছে তারা তেনারা দিচ্ছেন। তবে আমি বিশেষ করে আপনার কাছে, আপনি যখন এসছেন, সত্যিকারই আপনি একটা ধর্মভীরু মানুষ, আপনি এলাকায় মসজিদটা হোক সেই সাহায্য করার জন্যই আপনি ছুটে এসছেন, যাতে করে এই মসজিদটা হয় তার জন্য আপনার সাধ্যমতো যেভাবে পারবেন আপনি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটুকুই আমি কামনা করি।
Thank you. তো আমি মসজিদটা একটু দেখাচ্ছি, তারপরে আরো কিছু আপনাদের সঙ্গে বিস্তারিত নেব। এই যে মসজিদটা দেখছেন, আহ ভিত অবধি কিন্তু আহ গাঁথা হয়ে গেছে এবং ভিতরে মাটিও পড়তে শুরু হয়ে গেছে এবং মসজিদের চারপাশটা একটু আচ্ছা, এই মানে দৈর্ঘ্য প্রস্থ কত, লম্বায় কত এবং চওড়া কত, একটু যদি বলেন, একটু যদি বলেন।
চব্বিশ মানে চল্লিশ ফুট লম্বা আর আপনার আঠাইশ ফুট মতো আড় আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই যে মসজিদটা আপনারা নির্মাণ কাজ শুরু করেছেন কতদিন আগে?
এই তো ফার্স্ট জানুয়ারি থেকে শুরু করেছি আমরা।
আচ্ছা, তো এই যে মসজিদটা আপনারা নির্মাণ করছেন সকলের সাহায্য নিয়েই তো?
হ্যাঁ, সকলে জনগণের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বলে আমরা এই পর্যন্ত এগিয়ে এসেছি। এ পর্যন্ত আমাদের টাকা পয়সা মানে শেষ হয়ে গেছে, এই জন্য আমরা কাজটা আপাতত বন্ধ রেখেছি।
তো এই যে মসজিদের একটা বিরাট বাজেট শুনছি, এবং আমার এখানে কলজের টুকরো ভাই, আমার জানের ভাইরা, যেসব ভিউয়ার্সরা আপনাদের এই ভিডিও দেখছেন তারা কিন্তু সত্যিই ইসলাম ভক্ত ব্যক্তি যারা, তারা কিন্তু সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন?
সকলে যদি আমাদেরকে মানে মসজিদের জন্য সহযোগিতা করেন তাহলে মসজিদটা আমরা যত শীঘ্রই পারবো মানে আর কি চেষ্টা করব তোলার। এই জন্য সকলের কাছে আমি অনুরোধ করছি যাতে কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র দান যদি আমাদেরকে দেন তাহলে আমরা কাজটা আবার অতি শীঘ্রই শুরু করতে পারবো।
তো এই যে মসজিদটা হচ্ছে, এই মসজিদকে আমি চুম্বন দিয়ে যাচ্ছি। এই মসজিদ আপনারা মনে থেকে যে স্বপ্ন নিয়ে নেমেছেন সেই মসজিদটা, সেই স্বপ্ন আপনাদের পূরণ হোক। এবং এই যে এত বড় একটা মসজিদ, অনেক টাকার একটা বিষয়, এবং সকলের কাছেও আপনারা সাহায্য চাইছেন। আমি আশা করব আমার ভিউয়ার্সরা এই ভিডিওটি ভারতবর্ষের সকল জায়গায় যাতে শেয়ার করে দেয়, এবং এই ভরতপুর পশ্চিম পাড়ার যে খুব অল্প ব্যক্তি এখানে ফ্যামিলি আছে, মোটে একশোটা ফ্যামিলি, তো এই একশোটা ফ্যামিলি নিয়ে এত বড় একটা মসজিদের বাজেট বলতে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার বাজেট হবে আমি যতটা বুঝতে পারছি। তো এত টাকার বাজেটটা আপনাদের রেডি নেই?
হ্যাঁ, আনুমানিক আপনি যেটা বলছেন ওটাই ঠিক। না, আপাতত আমাদের কাছে কিছু টাকা পয়সা নেই, যা ছিল এই পর্যন্ত উঠেছে আর কি।
আচ্ছা, তো আল্লাহর বিশ্বাসে মানে আপনারা কিন্তু এই আল্লাহর যে ঘর সেটা কিন্তু বানাতে শুরু করেছেন, তার উপর বিশ্বাস রেখে। তো যেসব ব্যক্তিরা এই যে ভিডিওটি দেখছে আপনাদের এই ভরতপুর পশ্চিম পাড়ার যে মসজিদ নির্মাণের কাজ, তো তোমার কেমন লাগছে এবং ভালো লাগছে?
ভালো। হুম।
এবং এই মসজিদটার বিষয়ে যারা মানে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাদের উদ্দেশ্যে কি বলবে?
হুম। হুম।
আমরা বাড়লে আমাদের ভালো, আমাদের কাজটা আরও আগে শুরু হয়ে যাবে।
হুম, আচ্ছা, এগিয়ে যাবে।
এটা হ্যাঁ, এটাই যা।
তো এই মসজিদটার বিষয়ে দাদা আপনার কাছে জিজ্ঞেস করব, এই মসজিদটা যে তৈরি হচ্ছে, এই ভিডিওটি কিন্তু সকলেই দেখবে, তাদের উদ্দেশ্যে আপনি কি সাহায্য চাইছেন?
তারা যদি সবাই হাত বাড়িয়ে দেয়, সাহায্যের হাতটা বাড়িয়ে দিলে আমরা তাড়াতাড়ি কাজটা করতে পারবো। হ্যাঁ, আমাদের তো মানে গরিব পাড়া এটা, তারা যদি আমাদেরকে সাহায্য করে কাজটা আমরা এগিয়ে যেতে পারবো।
হ্যাঁ,
এখান থেকে অনেকটা দূরে নামাজ পড়তে যেতে হয়, সেই জন্য আমাদের এই মসজিদটা এখানে তৈরি।
আচ্ছা, তো একটু সকলে এক জায়গায় হবেন এইদিকে, তো আপনি ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিয়ে আসবেন, এইদিকে আসেন আপনি। হ্যাঁ, তো আপনি এদিকে আসেন, একটু ওইদিকে যান, এদিকটা ক্যামেরা করেন। তো কথা হচ্ছে একটু এক জায়গায় আসবেন। এই যে ভরতপুর পশ্চিম পাড়ায় মসজিদ কিন্তু ছিল না, এনারা একশো ঘর ব্যক্তি এখানে অনেকটা দূরে নামাজ পড়তে যেতে হতো, তো নামাজের পড়তে যাওয়াটা একটু অসুবিধার মধ্যেই পড়তো। তো এই এই আশা রেখে এনারা কিন্তু মনোবলে এবং আত্মবিশ্বাসে আল্লাহর প্রতি যাদের প্রচণ্ড ইসলাম ভক্ত প্রিয় মানুষ, তারা কিন্তু এই মসজিদ নির্মাণ কাজে হাত দিয়েছে। আশা করব এই ভিডিওটি ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় যাতে আপনারা শেয়ার করে পাঠিয়ে দেন। সত্যিই যদি আল্লাহ ভক্ত এবং ইসলাম প্রিয় ব্যক্তি আপনি হন, কখনোই এই ভিডিওটি শেয়ার এবং কমেন্ট লাইক না করে যাবেন না। এবং এই ভারতবর্ষের এই ধরনের মসজিদ নির্মাণের কাজ যেখানে যেখানে হচ্ছে, আমাদের ইসলাম প্রিয় প্রত্যেককেই আমাদের এগিয়ে যাওয়া উচিত। এবং সকলে মিলে আমরা যে যেমন যেখানেই থাকি, ভারতবর্ষের বাইরে Iraq, Iran, Afghanistan, Qatar, Kuwait, Oman, Malaysia, বিভিন্ন জায়গায় আমাদের এই ভারতবর্ষের ইসলাম ভক্ত ব্যক্তি যারা ফ্যামিলির ময়া মমতা ত্যাগ করে বাইরে কাজে গেছেন পেটের দায়ে, তাদের কাছে আমি জোরহাত করে বলবো, এই ভরতপুর পশ্চিম পাড়ার যে মসজিদ নির্মাণ কাজ চালু হয়েছে, এদের যে স্বপ্ন এই মসজিদেরা নামাজ পড়বে, তার জন্য আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। এই মসজিদের নির্মাণ কাজের জন্যে যে যেমন যতটুকু অর্থ, যতটুকু সাধ্য, আপনারা সেখান থেকে এখানে phonepe এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আইএফসি কোড মিলিয়ে সেখানে আপনারা সরাসরি এই মসজিদে টাকা পাঠিয়ে দিতে পারেন। এবং অবশ্যই এই ভিডিওটি আপনারা সত্যি করে মনোযোগ দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনিও একজন শরিক হয়ে থাকেন এই আল্লাহর ঘর বানানোর জন্যে, আপনার অন্তর থেকে নিঃস্বার্থভাবে যতটুকু পারবেন আসুন না একটু এই মসজিদের জন্যে দান খয়রাত করে আমরা হয়তো একদিন পৃথিবী থেকে বিদায় নেব। আল্লাহ আপনার জন্যে লিখে রাখবে আপনি আজকে এই পৃথিবীতে যেটুকু করে যাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহর এই ঘর আপনাদের সহযোগিতায় যাতে অতি দ্রুত নির্মাণ কাজ শেষ হয় তার জন্যে ভালো থাকবেন।